শুভ দুপুর বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমার শরীরটা খুব একটা ভালো না, এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে, কাশি কিছুতেই কমছে না, শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে। তাই মেয়েকে বললাম চল একটুখানি হসপিটাল ডাক্তার দেখিয়ে আসি। ডাক্তার দেখে কি বলে, ডাক্তার দেখে কি বলে, যদি ওষুধ দেয় ওষুধ দেবে, আর যদি ভর্তি নেয় নিয়ে নেবে, তাহলে থাক, মানে ই করে ওখানে থেকে ট্রিটমেন্ট করে আসবো। আমি যে ডাক্তার দেখাই সে ডাক্তার বসছে না এখন কদিন ধরে, ওনার ছেলের পরীক্ষা ষোলো তারিখের আগে বসবে না, সেই কারণে আমার আর ডাক্তার দেখানো হয়নি। এবার যাকে দেখিয়েছিলাম সে এমন ওষুধ দিয়েছে উল্টো আরও আমার কফ শুকিয়ে গেছে, আরও কেশে কেশে জীবন শেষ। আমার ডাক্তার দেখানো হয়েও গেছে। এবার প্রেসক্রিপশন নিয়ে বাইরের দিকে চলে আসলাম ওষুধগুলো নেওয়ার জন্য। কাশির সিরাপ দিয়েছে, এমনি একটা অ্যান্টিবায়োটিক দিয়েছে, আর এমনি যদি কাশি হয় তাহলে আর কি গলার জন্য খুসখুসের জন্য একটা ট্যাবলেট দিয়েছে। তারপর সেই ওষুধগুলো আমি নেওয়ার জন্য নিয়ে নিচ্ছি আর কি। তারপর তো ওষুধগুলো আমার নেওয়া হয়ে গেছে। ওই দেখো মেয়ে ব্যাগের মধ্যে আমার জামা কাপড় নিয়ে এসেছিলো, যদি ভর্তি নেয় সেজন্য আবার ও ওটাকে বয়ে বয়ে নিয়ে আসছে, ওটার জন্য হাসছিলাম, হাসাহাসি করছিলাম। এত কাশির মধ্যে আবার আমার হাসি আসছে। তারপরে ওখান থেকে এটা আমাদের আমার বাড়ি চলে এসেছে, মানে বাড়ির কাছাকাছি। মেয়েকে বললাম কি চল বাড়ি ঢোকার আগে বাসক পাতা নিয়ে নিই। বাসক পাতাটা ও চিনবে না, কারণ এত কাশি হয়েছে, এত কাশি হয়েছে, বাসক পাতাটা না নিয়ে রস করে খেলে না অনেক কাশি কমে যায়। কারণ আমি আমার বরকে নিয়ে খাওয়াতাম, ওর খুব কাশি হতো, তখন আমি না প্রতিদিন এখান থেকে গিয়ে পাতা নিয়ে আসতাম, পাতা নিয়ে এসে নিয়ে এসে না ওকে খাওয়াতাম, থেতো করে করে রসটাকে খাওয়াতাম। তারপরে ওর না অনেক কমে গেছিলো, প্রতিদিন এনে খাওয়াতাম। আর এখানে না একটা বিশাল বড় গাছ ছিল, ওই গাছটা ওরা কেটে দিয়েছিল। তারপর থেকে তো আর আসতাম না, নিতেও আসতাম না। তারপরে একদিন দেখতে পাচ্ছি কি ছোট একটা গাছ হয়েছে, এই গাছের থেকে না অনেকেই নিয়ে যায় পাতা, সে বাসক পাতা খুব ভালো। বাসক পাতা না সকালবেলা খালি পেটে যদি খাওয়া যায় না খুবই ভালো। তাই আমি বললাম তাহলে কয়েকটা নিয়ে নিই, যেহেতু এসছি, আবার বাড়ি ঢুকে গেলে আর তো বেরোনো হবে না, ওই যাওয়ার পথে আর কি নিয়ে নিলাম পাতাগুলো। ওকে আবার আমি বলছি যে দেখে নে গাছটা, চিনে নে, যদি দরকার হয় তাহলে নিয়ে যেতে পারবি এসে, কারণ আমি পারলে আমি নিয়ে যাবো, কারণ আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, আমি যে সেখান থেকে পাতা নিয়ে যাবো সে ক্ষমতা আমার ছিল না। কেসে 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 মানে জীবন শেষ। আর তুলসী পাতা তো আমাদের বাড়িতেই আছে, কারণ তুলসী পাতাও তুলে নিই, তুলসী পাতাগুলো তো প্রচুর তুলসী গাছ দেখো ওইদিকে তিন চারটে, এইদিকেও আছে, মানে প্রচুর তুলসী গাছ আমাদের বাড়িতে। মানে শুনেছি যে বাড়িতে তুলসী গাছ থাকে সেটা হলো বাড়িটা হলো মন্দির, তুলসী গাছ থাকলে পরে। তারপরে আমি বলি কি তাহলে তুলে নিই, পাতাগুলো বেশ বড় বড় আছে, এদিকে আছে, তাছাড়া আমাদের ওই সামনের দিক পিছনের দিকেও আছে, এটা তো আমাদের সামনের দিকটা, পিছন দিকেও আছে। প্রচুর তুলসী গাছ, প্রচুর তুলসী গাছ। আগে তো আরো হতো, মানে পুরো বাগান হয়ে যেত তুলসী গাছে তুলসী গাছে। যাই হোক আমি পাতা কিছু তুলে নিচ্ছি। এই পাতাটা দিয়ে আবার কি করব, সমস্ত কিছু দিয়ে একটা কাড়া বানাবো। তুলসী পাতা দেব, লবঙ্গ দেব, এলাচ দেব, দারচিনি দেব, সমস্ত কিছু দিয়ে আদা, গোলমরিচ সব কিছু দিয়ে বানাবো। তা যাই হোক, ওটা বানাবার জন্য আমি না কি করেছি, নিয়ে নিয়ে এনে ঘরে রেখে দিয়েছি। আর দেখ কী কী ওষুধ দিয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো, ওষুধ সেরকম কিছুই দেয়নি, এমনি কাশির জন্য একটা সিরাপ দিয়েছে, কাশির জন্য একটা সিরাপ দিয়েছে। আর যেই ডাক্তার আগে আমি দেখিয়েছিলাম সেটা প্রেসক্রিপশনটা নিয়ে গেছিলাম, ওটা দেখিয়েছি। ওটা দেখে এই দেখো, এই এইগুলো দিয়েছে চুষে খাওয়ার জন্য, মানে গলাটা খুসখুস করলে পরে এগুলো এক এক দুটো দাম হলো পঁয়ত্রিশ টাকা। টোটাল আমাকে দশটা দিয়েছে। যাই হোক দিয়েছে, ভাবলাম যদি কমে যায়, এত কষ্ট পাচ্ছি, এত কষ্ট পাচ্ছি না, আর সহ্য করতে পারছি না, প্রচণ্ড আকারে কষ্ট হচ্ছে আমার। সেই কারণে আমি এগুলো নিয়ে আসলাম। দশটা দিয়েছে, দশটাই নিয়ে এসেছি। নিয়ে এসেছি কেন, ভাবলাম যদি হসপিটালের আশেপাশের থেকে অন্য জায়গা থেকে নিয়ে ওষুধগুলো যদি না পাই, সেই কারণে আমি নিয়ে আসলাম। সেই জন্য এক সবসময় তো আর যাওয়া হয় না, কারণ আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, অটো করে যেতে হয়। আর এটা হলো অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক দিয়েছে একটা, আর একটা হলো সিরাপ দিয়েছে, আর চুষে খাওয়ার জন্য। তারপরে পরের দিন, আর আগের দিন কিছু করতে পারিনি, সব রেখে দিয়েছিলাম প্যাকেটিং করে। পরের দিন সকালবেলা দেখো তুলসী পাতাটা আগের দিন তুলে রেখেছিলাম তো, সেই তুলসী পাতাটা, বাসক পাতাটা সবই একসাথে তুলে রেখেছিলাম। এবার থালার মধ্যে নিয়ে নিয়েছি, কারণ তুলসী তুলসী পাতাটা আমি আলাদা করব আর বাসক পাতাটা আলাদা করব। আর মেয়ের বন্ধু তো বারবার ফোন করে বলছে, আন্টিকে এটা খাওয়া, কারিটা করে খাওয়া ভালো লাগবে, কাশিটা কমে যাবে। সেই মানে ওরা তো সেরকমভাবে করতে পারবে না, সে কারণে আমি ভাবলাম কি থাক, আমি যখন একটুখানি ভালো লাগবে তখন আমি করে ই করে খাবো আর কি। তাই জন্য সমস্ত। আর দীপিকা একদিন দীপশিখা তুলে নিয়ে এসেছিলো, মানে তুলসী পাতা নিয়ে এসেছিলো, দীপিকা আবার একদিন বানিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দেখো আদাটা আমি খানিকটা ছড়ে নিয়েছি বাসক পাতার সাথে থেতো করার জন্য। আর বাসক পাতাগুলো তো একটু বড় বড়, আর বাসক পাতা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি থেতো করব। এই জায়গাটা তো আমাদের এমনি রান্না বান্নার জিনিসপত্র রাখা হয়, আর রান্নাও করি এখানেই করে রেখে। আর এই জায়গাটাকে কী করছি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এমনি জায়গাটা পরিষ্কারই, তবুও আমি একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখানটার কি বাসক পাতাটা থেতো করব, কারণ শিলনোড়াতে করবো না, কারণ তেতো যদি লাগে, কারণ তেতো তো, সে কারণে শিলনোড়াতে করবো না। তো দেখো পাতাগুলোকে আমি থেতো করে নিচ্ছি একদম, কালে নোড়াটা দিয়ে ভালো করে থেতো করছি। থেতো করে নিয়ে তারপর ওটাকে রসটাকে ই করবো আর কি। আর আদাটাকেও দিয়ে নিচ্ছি খানিকটা আদা, যে আদাটাকে আমি ই করে নিয়েছিলাম না, ছুলে নিয়েছিলাম, ছুলে ধুয়ে নিয়েছিলাম, সেই আদাটাও দিয়ে দিলাম। এবার ওটাকেও একসাথে আমি পেস্ট করে নিচ্ছি, মানে নোড়াটা দিয়ে ভালো করে থেতো করে নিচ্ছি। ভালো করে নোড়াটা দিয়ে আমি ওটাকে থেতো করে, আর এইটাকে যেহেতু আমি আদাটাকে দিয়েছি, আদাটাকেও ভালো করে থেতো করে নিচ্ছি একদম। দেখো অনেকটা ভালো থেতো হয়ে গেছে আর কি, থেতো করে নিচ্ছি রসটা বের করার জন্য।
তারপর দেখো মোটামুটি ভালোই আমার থেতো হয়ে গেছে, হয়তো আর একটু করতে হবে। এটাকে আমি আবার ছাঁকনিটাকে নিয়ে নিচ্ছিলাম, একদম ছেঁকে ছেঁকে, মানে ছাঁকনিটার মধ্যে রসটা চিপে চিপে এ করছি আর কি, নিয়ে নিচ্ছি। এই দেখো রসটা মানে আরেকটু ভালো, মানে যেহেতু গোটা গোটা ছিল না, থেতোটা আরও হবে। ওই পাতাগুলো আবার আমি রেখে দিচ্ছি, আবার থেতো করবো, ওরকম করে চিপে চিপে রসটা নিয়ে নিচ্ছি। তারপর দেখো পুরোপুরি রসটা আমার যতটা পেরেছি আমি চিপে চিপে নিয়ে নিয়েছি। এবার আরও আবার ভালো করে আবার এটাকে আবার থেতো করব, থেতো করলে আরও রস বেরোবে। দেখো আবার আবার ওটাকে করে নিচ্ছি, আবার নোড়াটা দিয়ে আবার ভালো করে ওটাকে থেতো করে নিচ্ছি, মানে বাসক পাতাটাকে। দেখো যে বাদ বাকিটাকে থেতো করেছি বাসক পাতাটাকে, ওটাকে চিপে চিপে দেখো রসটা বার করে নিচ্ছি আমি। এবার কিন্তু অনেকটাই বেরোচ্ছে। তারপরে দেখো পুরো রসটা আমার নেওয়া হয়ে গেল, অনেকটাই বেরিয়েছে। তারপরে আমি দেখো জায়গাটাকে একবার পুরোটা নিয়ে নিলাম, নিয়ে মানে এবার যত এটা পাতাটা যে ছ্যাবড়াটা বেরিয়েছে ওটা আমি ফেলে দেব, দিয়ে পরিষ্কার করে নিলাম জায়গাটাকে, মানে মুছে নিচ্ছি জায়গাটা। যেহেতু বাসক পাতার লোক, এটার মধ্যে একটা রড লোহার কিছু গরম করে দিলে ওটা ভালো, এটার মধ্যে কোনো জাম থাকবে না। ওটা না আমি একটা রড ছিল, রডটা গরম, আমার বরকে যখন আগে খাওয়াতাম না, রডটা গরম করে ওটা মধ্যে দিতাম, কিন্তু এখন রডটা কোথায় রয়েছে খুঁজে পেলাম না। আমি এবার কি করলাম, সাঁড়াশিটা গরম করে নিলাম। দেখো সাঁড়াশিটা গরম করে ওই এটা আর কি ওই জলটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে করে নিলাম, মিশিয়ে নিলাম আর কি গরম এটা। এবার কি করছি, দুটো বাটির মধ্যে নিয়ে নেবো, কারণ সাথীরও কাশি হয়েছে, আমারও কাশি হয়েছে, আমরা দুজনে খাবো। সকালবেলা করে খালি পেটে খেলে না খুব ভালো, এটা খুব ভালো উপকার হয়। কারণ আমি আমার বরকে খাইয়েছি, ও একদম পুরো কাশি কমে গেছিলো আর ভালো উপকার পেয়েছিল। এই দেখো দুটো বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এবার খাবো, একটা আমার যাকে দেবো, একটা আমি খাবো। তারপর তো দেখো এক বাটি আমার যাকে দিয়ে দিয়েছিলাম, আর একটা আমি এবার ভাবছি খালি পেটে খাবো কী করে, প্রচণ্ড তিতে হবে, কিন্তু তিতে হলেও কিছু করার নেই, খেতে হবে। দেখো মানে প্রচণ্ড তিতা, মানে ভিতরে যাচ্ছে আর যতটা গেছে ততটা মনে অবস্থা খারাপ। যাই হোক কিছু করার নেই, খেয়ে নিলাম। এবার মনে হচ্ছে যে গা গোলাচ্ছে, কেমন একটা হচ্ছে। তবু ওর থেকে মনে হয় কাশিটা যে হয়, কাশিটা কষ্ট করার থেকে মনে হয় যে এটা ঠিক আছে তাও। তারপরে এবার খেয়ে দিয়ে এবার ভাবছি কি এবার আমি তাহলে এটা এই টোটকাটা করে নিই, তাহলে এটা এই কারিটা করে নিই। এই দেখো লবঙ্গ মানে নিয়েছি, দারচিনি নিয়ে নিয়েছি, তুলসী পাতা, আদা, গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ সমস্ত কিছু নিয়ে নিচ্ছি। এগুলো সব এই করেছি, মেয়েকে দিয়ে আনিয়েছি দোকান থেকে, কারণ এগুলো তো সবসময় ঘরে থাকে না না। আর আমার কাশি হয়েছে পর থেকে লবঙ্গটা মুখে দিয়ে শুলে পরে খুসখুসানিটা একটু কম হয়। তারপর যাই হোক আমি এগুলো সব থালাটার মধ্যে নিয়ে নিয়েছি। আর আমার বৌদিও আবার মেসেঞ্জারে লিখে পাঠিয়েছে যে এটা এটা দেবে, এগুলো এগুলো দেবে।
আর মধু, মধু দিয়ে খাওয়ার সময় খাবে। এমনিতে চা পাতাও দিতে পারি একটু, চা পাতা দেখি যদি চা পাতা দিয়ে দেবো। আর বলেছে কি আদাটাকে পুরো ঘষে বেটে নেবে, বেটে নিলে পরে পুরো মানে আদার এটা পাবে। এমনি ঘষে দিলে পরে কি যতটা ই না হবে, বেটে দিলে পরে বেশি উপকারিত হবে, মানে বেশি ভালো হবে জিনিসটা। এই জন্য আমি আবার কি করলাম, ঘষে বেটে নিচ্ছি, বেটে পুরো আদাটাকে দেওয়ার জন্য। তাহলে পুরো আদাটাই মানে হবে, পুরো যখন জলটা ফুটবে পুরো আদাটা মিশে যাবে। আমি দুটো বাটা দিয়ে নিচ্ছি। আদাটা আমার বাটা হয়ে গেছে। আর এই সসপ্যানটার মধ্যে যেহেতু আমি করবো, সসপ্যানটার মধ্যে তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। পাশে থাকা বেল আইকন অল করে দেবে, নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমি আবার একটু জল নিয়ে না ভালো করে কাচিয়ে নিচ্ছি আদাটার এটা যেন পুরোটাই আমি নিয়ে নিলাম সসপ্যানটার মধ্যে। আর আমি কাপ দিয়ে জল মেপে নিচ্ছি, চার কাপ জল দেবো, দুই কাপ এটাকে ফুটিয়ে ফুটিয়ে করব। এক কাপ হয়ে গেল, মানে আমি পুরো চার কাপ, দুই কাপ হয়ে গেল। জলটাকে মেপে মেপে নিয়ে নিচ্ছি দেখো। তারপর দেখো এক এক করে আমি তুলসী পাতাটা নিয়ে নিলাম। তারপর যে লবঙ্গটা নিয়ে নিচ্ছি, গোলমরিচ, দারচিনি, এগুলো সব নিয়ে তেজপাতাটা আমি দিতে ভুলে গেছি। এখন ভিডিও দেখার মানে ভয়েসটা দেওয়ার সময় আমি দেখতে পাচ্ছি আমি তেজপাতা তেজপাতাটা আর কি দেইনি। সব কিছু দিয়ে দেওয়া আমার হয়ে গেছে। এইবার আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আস্তে আস্তে আমি জলটাকে ফোটাচ্ছি। দেখো ফুটিয়ে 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 আমি ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম আস্তে আস্তে জলটা আর কি। দেখো আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে জলটা। আমি কিন্তু চা পাতা দেইনি, যে সমস্ত দিয়েছি না সব কিছুতেই ফুটে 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 আরেকটু ফুটবে, আরেকটু ফুটলেই আমি নামিয়ে ফেলবো জলটা। তারপরে দেখো আমি আবার এবার আমি রান্না করতে করতে করছিলাম, রান্নাটা আমার আগেই হয়ে গেছে। আর পুরো জলটাই আমার দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন খাবো না, একটু পরে খাবো। তারপরে এরপর তো আমার দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি সন্ধেবেলা খাবো বলে এসেছি। এবার দুই কাপেই নিয়ে নিচ্ছি। আমার যাকেও দেবো, আমিও খাবো। ওরও কাশি হয়েছে, আমারও কাশি হয়েছে। আমার তো প্রচণ্ড আকার হয়েছে, আমার এতটাই বাড়াবাড়ি হয়ে গেছে কিছুতেই কমছে না, ওষুধেও মানছে না। তাই ভাবলাম যে এইভাবে খেয়ে দেখি যদি এতে কাজ হয়। আমি আদাটা যেহেতু ঘষে দিয়েছিলাম না, ওই ইটার মধ্যে মানে ছাঁকনিটার মধ্যে আটকে যাচ্ছে, মানে পুরো জলটা পড়ছে না। আমি আবার ওই হাতাটার এই দিয়ে না এটা দিয়ে নেড়ে নেড়ে জলটাকে পুরো দুই কাপ আমার নেওয়া হয়ে গেছে। এ দেখো তারপরে এবার আমি দুই কাপ দেখো পুরো ভর্তি হয়ে গেছে। এইবার আমি নিয়ে যাচ্ছি, আমার যাকে এক কাপ দেবো, আমি এক কাপ দেবো। তার ঘরে চলে আসলাম, ওকে ওকে দেওয়ার জন্য চলে এসেছি। তাই তুমি এক কাপ নিয়ে নাও, আমি এক কাপ নিয়ে নেবো। ওকে ট্রে সমেত দিয়ে দিলাম, নাও তুমি খাও, ওরও কাশি হয়েছে। ওকে দিয়ে এবার আমার কাপটা আমি নিয়ে আমার ঘরে চলে যাচ্ছি।
তারপর দেখো আমি আমার ঘরে চলে এসেছি। ছোট মেয়ে বড় মেয়ে দুজনেই আছে। বড় মেয়ে সবে অফিস থেকে এসেছে, এসে ওকে চা দিয়েছি, আবার দুধ চা খাচ্ছে, আর আমি আবার এটা নিয়ে এসেছি। আমার চা অনেক আগে খাওয়া হয়ে গেছে, আমি ওটাকে তাহলে বসে বসে খাই একটু, ওদের সাথে একটু গল্প করি, কারণ গল্প করা তার হয় না। ওই দেখো আবার টাটা দিচ্ছে তোমাদেরকে। ছোট মেয়ে বলছে আমাকে তুলবে না, ও আবার ওইদিকে দেখো মুখ ঘুরিয়ে বসে আছে। ওকে আবার বলছে তুই চাটা খাসনি এখনো? ওকে আমি চাটা খানিকক্ষণ আগেই দিয়ে গেছি, ও খায়নি এখনো। আমি ওইটা খাচ্ছি, কারিটা খাচ্ছি, আর আমার বৌদি দেখবে, আমার বৌদি খালি বারবারই বলছে চুদ্দি খাও, এটা খেলে অনেক উপকার পাবে। আর মেয়ের বন্ধু বারবার করে দুবেলা করে খোঁজ খবর নিচ্ছে, আন্টি কেমন আছে, আন্টি কেমন আছে, বারবার আন্টিকে খোঁজ নিচ্ছে কেমন আছে জানার জন্য। মানে প্রচন্ড ঝাঁঝালো হয়েছে মনে হচ্ছে খেতে। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম।